বর্তমানে আপনার কাছে যদি কোনো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট অর্থাৎ প্রধানমন্ত্রী জনধন যোজনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনি কিন্তু দশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কোনো রকম কোনো ব্যালেন্স ছাড়াই আপনারা এই দশ হাজার টাকা কিন্তু অতিরিক্ত হিসাবে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো কারা কারা এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আজকে দেখিয়ে দিয়েছি। স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখানো হয়েছে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের কাছে যদি প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট বা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনারা দশ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তবে এই দশ হাজার টাকা কারা কারা পাবেন বা কারা কারা পাবেন না সেটা আপনাদেরকে জানাবো। তার আগে কীভাবে ফর্মটা ফিল আপ করবেন এবং এই দশ হাজার টাকার জন্য আবেদন কীভাবে করবেন, চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে loan application cum undertaking for overdraft. তো বুঝতেই পারছেন, এখানে যাদের যাদের প্রধানমন্ত্রী জনধন যোজনা রয়েছে তারা কিন্তু এই দশ হাজার টাকা ফ্রিতে পাবেন না, লোন হিসাবে আপনাদেরকে দেওয়া হবে, তার জন্য আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন দেখুন, বলা হয়েছে the branch manager, যেখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অর্থাৎ যে ব্যাংকে, সেই ব্যাংকের নাম এখানে লিখবেন, ব্রাঞ্চের নামটা লিখে দেবেন। এরপরে এই জায়গায় যেদিন আবেদন করছেন সেই ডেটটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন বলা হয়েছে যে সাবজেক্টে dear sir overdraft limit in my savings account. তো বলা হয়েছে দেখুন, I hereby apply for overdraft limit of Rs. অর্থাৎ এখানে কিন্তু আপনি যত টাকার ওভারড্রাফট চাইছেন বা যত টাকার লোন হিসাবে চাইছেন সেটা লিখতে পারেন। ধরুন আপনি পাঁচ হাজার টাকা চান, আপনি পাঁচ হাজার টাকা এখানে লিখতে পারেন। যদি আপনি দশ হাজার টাকা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সরাসরি দশ হাজার টাকা লিখবেন। তো সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্তই কিন্তু লোন দেওয়া হয়, তো আপনি চাইলে কিন্তু দশ হাজার টাকাও নিতে পারেন। এরপরে দেখুন বলা হয়েছে যে টাকাটা আপনি লোন হিসাবে এখানে লিখবেন, ধরুন আপনি দশ হাজার লিখলেন, সেটা কিন্তু অক্ষরে আপনাকে এটা লিখতে হবে বা ওয়ার্ডে লিখতে হবে। এরপরে বলা হয়েছে আপনার যে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের নাম্বার সেটা কিন্তু আপনাকে এইখানে লিখে দিতে হবে। এবারে বলা হয়েছে দেখুন এক নাম্বারেই নেম অফ the applicant, যিনি আবেদন করছেন তার নামটা এখানে ক্যাপিটাল অক্ষরে লিখে দেবেন। ডেট অফ বার্থ, তার জন্ম তারিখটা এই জায়গায় লিখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে ফাদার বা হাজব্যান্ড নেম, অর্থাৎ স্বামীর নাম বা বাবার নাম, যেটা বর্তমানে আপনার গার্জেন রয়েছে তার নামটা কিন্তু এখানে লিখে দেবেন। অ্যাড্রেসে আপনার পুরো ঠিকানাটা এখানে লিখবেন, আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। এরপর দেখুন বলা হয়েছে মোবাইল নাম্বার, তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। এরপরে সোর্স অফ ইনকাম, আপনি কিভাবে ইনকাম করেন, আপনি যদি কোনো রকম কোনো কাজ করেন সেটা আপনি লিখতে পারেন, বা আপনি যদি হাউস ওয়াইফ হন সেটাও কিন্তু এখানে লিখতে পারেন। অ্যানুয়াল ইনকাম, আপনার পারিবারিক যে বাৎসরিক ইনকাম সেটা কত টাকা সেটা কিন্তু এখানে লিখে দেবেন। তো একটু কম করেই লিখবেন, বেশি লেখার দরকার নেই, যেটা ইনকাম করেন সেটাই কিন্তু এখানে লিখবেন। এরপরে দেখুন বলা হয়েছে existing liability of borrower if any, যদি আগে থেকে কোনো রকম কোনো লোন নিয়ে থাকেন সেটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে, সেই ডিটেলসগুলো দিতে হবে। তো এক্ষেত্রে আপনার কিছু করার প্রয়োজন নেই, যদি আপনি লোন না নিয়ে থাকেন সেক্ষেত্রে কিছু করার প্রয়োজন পড়বে না।
আর যদি লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে কোথা থেকে লোন নিয়েছেন, যেমন এখানে দেখুন বলা হয়েছে আদার ব্যাংক বা কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি বা আদার্স, যেখান থেকে আর কি আপনি নিয়েছেন সেই ডিটেলসগুলো এখানে কিন্তু দিতে হবে। এবারে দেখুন বলা হয়েছে পার্টিকুলার্স অফ ফ্যামিলি মেম্বার, আপনার পরিবারের সদস্যদের কিন্তু বিবরণ দিতে হবে। ধরুন প্রথমেই আপনার ছেলের নামটা এখানে লিখলেন, এরপরে রিলেশনশিপ, যার নামটা লিখছেন আর কি তার সঙ্গে আপনার সম্পর্ক কী, ধরুন আপনার ছেলে, তো সেক্ষেত্রে আপনি লিখে দিলেন সন্স। এবারে দেখুন বলা হয়েছে ওয়েদার ডিপেন্ডেন্ট, আপনার উপরে ডিপেন্ডেন্ট কি না, অর্থাৎ আপনার উপরে নির্ভরশীল কি না সেটা এখানে লিখে দেবেন। আর অ্যানুয়াল ইনকাম যদি তার কিছু থেকে থাকে সেক্ষেত্রে লিখবেন, যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এনে দিয়ে দেবেন। এইভাবে কিন্তু বাকিগুলো আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর নিচের দিকে চলে আসবেন। আশা করি এখানে দেখুন অন্য কিছু আর নেই। একটু নিচের দিকে যদি আসেন এই জায়গায় কিন্তু আপনাকে সই করে দিতে হবে, আপনি আপনার সই দিয়ে দেবেন। যদি সই না জানেন বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। এরপরে প্লেসের জায়গায় আপনার ঠিকানাটা ছোট্ট করে লিখে দেবেন। বাকি কিন্তু অফিস ইউজ রয়েছে, আপনার আর কিছু করার প্রয়োজন পড়বে না। এবারে আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি কিন্তু এই যে ফর্মটা ফিল আপ করলেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স সঙ্গে আপনার ভোটার কার্ড আধার কার্ডের জেরক্স নিয়ে আপনি সরাসরি এই ফর্মটা যে ব্যাংকে আপনার বই রয়েছে সেই ব্যাংকে জমা করে দেবেন। এবার যদি আপনারটা অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা যদি আপনি লোন চান পাঁচ হাজার টাকা, বা দশ হাজার টাকা যদি চান সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা আপনাকে লোন হিসাবে দিয়ে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে কারা কারা এই লোন বা এই টাকাটা পাবেন, তার জন্য এখানে কিন্তু নোটিশে বলা রয়েছে। এখানে যেটা বলা রয়েছে দেখুন, প্রধানমন্ত্রী জনধন যোজনা ওভারড্রাফট আপ টু পাঁচ হাজার। এখানে কিন্তু নোটিশে পাঁচ হাজার টাকা দেওয়া রয়েছে। আপনাদেরকে জানাই নতুন আপডেট অনুযায়ী কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত এই ওভারড্রাফট ফেসিলিটি পাওয়া যায়। আর এখানে আপনাদেরকে জানিয়ে দিই, জনধন যোজনার অ্যাকাউন্ট যদি আপনার থাকে, থাকলেই যে আপনি পাবেন এমনটা নয়। যে জনধন যোজনার অ্যাকাউন্টটা আপনার আছে অন্ততপক্ষে ছয় মাসের পুরনো হতে হবে এবং আপনাকে কিন্তু সেখানে টাকা তোলা ফেলা করতে হবে এবং আধার কার্ডের লিঙ্ক সহ সমস্ত কেওয়াইসি আপডেট আপনাকে করে রাখতে হবে। যদি না করেন সেগুলো করে নেবেন, না হলে কিন্তু আপনি এই সুবিধা পাবেন না। বয়স অবশ্যই আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে not eligible, কারা কারা আবেদন করতে পারবেন না। এখানে বলা হয়েছে যারা যারা ছোট রয়েছেন অর্থাৎ বয়সে কম রয়েছেন, যারা কেসিসি বা জিসিসি অর্থাৎ ধরুন কিষাণ ক্রেডিট কার্ড থেকে বা জিসিসি থেকে লোন নিয়ে রেখেছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন না। More than one member of the same family, অর্থাৎ একটা পরিবার থেকে যে কেউ একজন করতে পারবেন আবেদন, আর তাছাড়া অন্য কেউ যদি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করে কিন্তু জমা করবেন। এবারে ইন্টারেস্ট রেট দেখুন, আপনি যে টাকাটা পাবেন আর কি, যে লোনটা আপনাকে দেওয়া হবে সেখানে কিন্তু সর্বোচ্চ বলা হয়েছে দেখুন দুই শতাংশ পর্যন্ত আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। তো সামান্যতম ইন্টারেস্ট কিন্তু আপনাদেরকে দিতে হচ্ছে, খুব একটা বেশি এটা নয়। অন্যান্য জায়গা থেকে আপনি যদি লোন নেন সেক্ষেত্রে নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, কোথাও কোথাও চোদ্দো পনেরো পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনাকে সুদ দিতে হয়। আর সেক্ষেত্রে মাত্র দুই পার্সেন্ট পর্যন্ত কিন্তু এখানে আপনাকে সর্বোচ্চ ইন্টারেস্ট দিতে হবে। তো বুঝতে পারলেন, আপনারা যদি চান, আপনাদের যদি জনধন যোজনা থেকে থাকে, অ্যাকাউন্ট থেকে থাকে, অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন। এবারে কিভাবে আপনারা এই যে ফর্মটা বা নোটিফিকেশানটা ডাউনলোড করবেন, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, জনধন যোজনার ওভারড্রাফটের এই ফর্ম যদি আপনি ডাউনলোড করতে চান, সরাসরি মোবাইলের ক্রোম ব্রাউজারে আসবেন, এসে লিখবেন জনধন ওভারড্রাফট পিডিএফ ডাউনলোড। এটা লিখে সার্চ করলেই সাথে সাথে কিন্তু জনধন যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন Pmjdy এখানে কিন্তু পিডিএফ এর একটা লিঙ্ক চলে এসেছে, এর উপরে আপনারা ক্লিক করবেন, করলেই কিন্তু ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।